বৈশাখী অমাবস্যায় এক চিমটে লবণ দিয়ে করুন একটি অব্যর্থ টোটকা, জীবনের সকল সমস্যার সমাধান হবে, যা চাইবেন তাই পাবেন। আজ বাংলার 24শে বৈশাখ, ইংরাজির 7ই মে, অর্থাৎ মঙ্গলবার সকাল 10টা বেজে 47 মিনিটে এই তিথি শুরু হবে আর শেষ হবে পরের দিন বাংলার 25শে বৈশাখ, ইংরাজির 8ই মে, অর্থাৎ বুধবার সকাল 8টা বেজে 47 মিনিটে এই তিথি শেষ হবে। এই তিথি চলাকালীন আপনি যদি এই বিশেষ ক্রিয়াটি করতে পারেন, তাহলে আপনি আপনার জীবনের দারুণ ফললাভ পাবেন। বছরের প্রথম অমাবস্যা তিথি, আর এই অমাবস্যা তিথিতে আপনি যদি এই ক্রিয়াটি করতে পারেন, তাহলে আপনার জীবনের সকল সমস্যার সমাধান যেমন হবে, এর পাশাপাশি পরিবারের সৌভাগ্য বৃদ্ধি পাবে। বলা হচ্ছে এই তিথিতে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ, পিণ্ডদান, দান ধ্যান করার মতো কাজগুলো করা হয়ে থাকে, তাই এই তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। যাই হোক, শুরু করা যাক আজকের মূল বিষয়ে। আমরা প্রত্যেকেই লবণকে খাদ্য নির্মাণে ব্যবহার করে থাকি, কিন্তু আপনি যদি আজকের ভিডিওটি দেখেন তাহলে হয়তো অবাক হয়ে যেতে পারেন, কারণ লবণের এত রকমের কার্যকারিতা রয়েছে, আপনি জানলে সত্যি অবাক হয়ে যাবেন। তাই আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এক চিমটে লবণই পারে আপনার ভাগ্যকে পাল্টে দিতে, তাই নিজের ভাগ্যকে কিভাবে পাল্টে ফেলবেন অবশ্যই আজকের বিষয়টি দেখুন আর এই কাজটি একবার হলেও করুন। প্রথমে আমরা দেখে নেব, আপনি যদি দেখেন যে আপনার পরিবারে নিয়মিত ঝগড়া, অশান্তি, বিবাদ লেগেই রয়েছে, তাহলে আপনাকে এই কাজটি করতে হবে। আপনাকে এর জন্য নিতে হবে একটি কাঁচের পাত্র বা কাঁচের গ্লাস। সেই কাঁচের গ্লাসে জল নেবেন এবং জলের মধ্যে এক চিমটে সাধারণ সামুদ্রিক লবণ মিশিয়ে দিন। এরপর ওই জলশুদ্ধ পাত্রটি আপনি আপনার ঘরের দক্ষিণ পশ্চিম কোণে চুপচাপ রেখে দিন। দেখবেন আপনার ঘরের সমস্ত প্রকার ঝামেলা, অশান্তি দূর হবে, আপনার বাস্তু সমস্যার সমাধান হয়ে যাবে। কারণ দক্ষিণ পশ্চিম দিকটা হলো শুক্রদেবের কোণ, আর আপনি যদি এই কোণে লবণ রেখে দেন তাহলে শুক্রদেব বেজায় সন্তুষ্ট হবেন এবং শুক্রদেবের কৃপালাভ পাওয়া যাবে।
বলা হচ্ছে আপনার জীবনে যদি শুক্র শক্তিশালী হয়ে যায় তাহলে জীবনের সকল প্রকার বাধা বিপত্তি থেকে মুক্তি পাওয়া যাবে। তাই যাদের বাস্তু দোষ রয়েছে, বাস্তু সমস্যা রয়েছে, আপনারা এই কাজটি একবার হলেও করে দেখুন। দেখবেন এখান থেকে আপনারা মুক্তি পাবেন, আপনার পরিবারের সৌভাগ্য বৃদ্ধি পাবে। এবার অপর দিকে দেখে নেব, আপনি যদি এই ক্রিয়াটি করতে পারেন তাহলে অবশ্যই আপনার ব্যবসার উন্নতি হবে। যারা ব্যবসা করছেন, ব্যবসায় উন্নতি লাভ হচ্ছে না, ব্যবসা দিন দিন ডুবে যাচ্ছে, তাই বলা হচ্ছে আপনি আপনার ক্যাশ বাক্সের পাশে কিছুটা লবণ এবং লবঙ্গকে একসাথে রেখে দিন, খুব ভালো ফলাফল পেয়ে যাবেন। দেখবেন এরপর থেকেই আপনার ব্যবসার চরম উন্নতি হবে, ব্যবসায় আপনি লাভবান হতে পারবেন। এই ক্রিয়াটি একবার হলেও করে দেখুন। আপনি সপ্তাহের অত্যন্ত একদিন স্নানের জলে এক চিমটে সামুদ্রিক লবণ মিশিয়ে স্নান করুন। এর ফলে আপনার দেহ যেমন রোগ জীবাণুমুক্ত হবে, তেমনি বিভিন্ন প্রকার কুদৃষ্টির হাত থেকে, কুপ্রভাবের হাত থেকে রক্ষা পাবেন। তাই আপনারা এই কাজটি করুন। ঘর মোছার জলে আপনি যদি সামান্য পরিমাণে লবণ দিয়ে যদি ঘর মুছতে পারেন তাহলে গৃহের অন্দরের মধ্যে পজিটিভ শক্তির মাত্রা বেড়ে যাবে। এর পাশাপাশি সকল সদস্যদের বিভিন্ন দিক থেকে রক্ষা করবে। যদি পারা সম্ভব হয় আপনারা রোজই এই ক্রিয়াটি করে দেখুন, দেখবেন আপনি আপনার জীবনের উন্নতি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। এরপর আপনাদের আরেকটি বিশেষ ক্রিয়ার কথা বলবো। শুক্রবার বাড়িতে কিনে আনুন সৈন্ধব লবণ। অবশ্যই শুক্রবার আপনার বাড়িতে সৈন্ধব লবণ কিনে আনতে পারেন। মাসের প্রথম অর্থ দিয়ে আপনি আপনার জীবনের আর্থিক উন্নতি করতে পারবেন খুব সহজেই। অবশ্যই বাড়ির জন্য শুক্রবার সৈন্ধব লবণ কিনে আনুন, এতে গৃহের মঙ্গল হবে, সকল অমঙ্গল দূর হবে আপনার জীবন থেকে। খুবই একটি সহজ ক্রিয়া। এরপর বলবো, আপনি যদি আপনার বাড়িতে মূল দরজার সামনে বা সদরজার সামনে এটি করতে পারেন তাহলে আপনার গৃহের সকল নেগেটিভ এনার্জি দূরীভূত হবে।
এর জন্য আপনাকে নিতে হবে কিছুটা লবণ এবং দুটি তেজপাতা। এটিকে একসাথে লাল কাপড়ের মধ্যে বেঁধে আপনি এটিকে আপনার মূল দরজার সামনে চুপচাপ ঝুলিয়ে রাখুন। দেখবেন আপনার বাড়িতে কখনোই নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারবে না। খুবই গুরুত্বপূর্ণ এই ক্রিয়াটি। সদর দরজার সামনে আপনি যদি এটি করতে পারেন তাহলে ফল লাভ পাবেন হাতে নাতে। আপনার জীবনের সকল প্রকার খারাপ প্রভাবগুলো একদমই কেটে যাবে। এরপর আপনাদের আরেকটি বিশেষ ক্রিয়ার কথা জানিয়ে দেব। আপনি যদি বাইরে কোথাও যাচ্ছেন বা চাকুরির কোনো ইন্টারভিউ দিতে যাচ্ছেন, তাহলে একটি কাঁচের পাত্রে এক গ্লাস জল নিয়ে তার মধ্যে এক চিমটি লবণকে ভালোভাবে মিশিয়ে আপনি আপনার বাড়ির এমন একটি জায়গায় ঢেলে দিন যাতে কেউ সচরাচর না ব্যবহার করে। তারপর আপনি পিছু ফিরে না তাকিয়ে সোজা সেই কাজের উদ্দেশ্যে বেরিয়ে যান। দেখবেন আপনি যে কাজের উদ্দেশ্যে যাচ্ছেন বা রওনা দিয়েছিলেন সেই কাজটিতে সফলতা পাবেন। রাস্তার মধ্যে সমস্ত প্রকার বিপদ কেটে যাবে। তাই আপনারা এই কাজটি একবার হলেও করে দেখুন, দেখবেন ফল লাভ পেতে বেশি সময় লাগবে না। জীবনে আমরা প্রত্যেকেই ভালো থাকতে চাই, কিন্তু জীবন কখনো আমাদের ভালো রাখে, আবার কখনো কষ্টের মধ্যে ফেলে দেয়। তাই যারা আজ কষ্ট ভোগ করছেন অবশ্যই একবার হলেও এই ক্রিয়াটি করে দেখুন। দেখবেন আপনি আপনার জীবনের সৌভাগ্য ফিরে পেতে বেশি সময় লাগবে না। আমরা প্রত্যেকেই অমাবস্যা তিথিতে নিজের কার্যসিদ্ধির জন্য বিভিন্ন রকমের ক্রিয়াকর্ম করে থাকি। তাই এই সহজ ক্রিয়াটি করে নিজের ভাগ্যকে পাল্টে ফেলুন। দেখবেন আপনার জীবনের সৌভাগ্য আপনার কাছেই থাকবে, কখনোই বিফলে যাবে না। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।